আসন্ন দুর্গাপূজা উপলক্ষে চুয়াডাঙ্গায় প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল দশটায় চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম। সভার কার্যবিবরণীতে অতিরিক্ত জেলা প্রশাসক নয়ন কুমার রাজবংশী বলেন, এবার চুয়াডাঙ্গা জেলাব্যাপী একশো বারোটি মণ্ডপে উদযাপিত হবে শারদীয় দুর্গাপূজা। আলমডাঙ্গা উপজেলায় পঁয়ত্রিশটি, দামুরহুদা একুশটি, জীবননগর পঁচিশটি এবং সদর উপজেলায় একত্রিশটি মণ্ডপে পূজা উদযাপিত হবে। তিনি আরও বলেন, সহজে যোগাযোগ করা যায় এমন স্থানে পূজা মণ্ডপ স্থাপন করতে হবে। নিরাপত্তার জন্য পূজা মণ্ডপে সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে। নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সর্বদা টহল মোতায়েন থাকবে। সন্ধে সাতটার মধ্যেই প্রতিমা বিসর্জন সম্পন্ন করতে হবে। আজান ও নামাজের সময় ঢাকঢোল ও মাইক বাজানো যাবে না। অতিরিক্ত পুলিশ সুপার জামাল আল নাসের বলেন, জেলা পুলিশের শতকরা আশি ভাগ জনবল দুর্গাপূজায় নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবে। সাতশো নব্বই জন ফোর্স জেলাব্যাপী কয়েকটি স্তরে মোতায়েন থাকবে। তিনি আরও জানান, চুয়াডাঙ্গা জেলার একশো বারোটি পূজা মণ্ডপগুলোকে অধিক গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং সাধারণ এই তিন স্তরে ভাগ করা হয়েছে। এর মধ্যে আঠারোটি মণ্ডপকে অধিক গুরুত্বপূর্ণ, একচল্লিশটি মণ্ডপকে গুরুত্বপূর্ণ এবং তেপ্পান্নটি মণ্ডপকে সাধারণ হিসেবে ধরা হয়েছে। এছাড়াও বক্তব্য দেন চুয়াডাঙ্গা ছয় বিজিবি ক্যাম্পের অধিনায়ক লে কর্নেল নাজমুল হাসান, চুয়াডাঙ্গা আর্মি ক্যাম্পের অধিনায়ক লে কর্নেল ফাহাদ আহমেদ আবির, আনসার ব্যাটালিয়নের জেলা কমান্ড্যান্ট ফারুক ইসলাম, চুয়াডাঙ্গা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ সিদ্দিকুর রহমান, ডাক্তার মার্টিন হিরক চৌধুরী, আলমডাঙ্গা উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি অমল বিশ্বাস, দামুরহুদা পূজা উদযাপন কমিটির সভাপতি শুভন দাস, জীবননগর পূজা উদযাপন কমিটির সভাপতি জীবন সেন, চুয়াডাঙ্গা সদর উপজেলার সভাপতি হেমন্ত সেন প্রমুখ।